আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমি মাসুদ রানা। যারা আপনারা আমাকে এই কলসি দিয়ে গান বাজনা করে আপনারা আমাকে অনেকে চিনেন। তো আজকে আমাদের এলাকার কিছু ছোট ভাই একটা চ্যানেল ক্রিয়েট করেছে, বাংলা ফান এলটিডিবি। আপনারা অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে তাদেরকে উৎসাহিত করবেন। আর তাদেরকে উৎসাহিত করলে আপনারা ভালো ভালো ভিডিও পাবেন। তারা বিভিন্ন রকমের কমেডিয়ান এবং বিভিন্ন বিনোদনের ভিডিও তারা তৈরি করে। তো আপনারা অবশ্যই আমাদের এই ছোটো ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আমি আপনাদেরকে একটি গান শোনাচ্ছি। আমার গানটি কেমন হয় আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং আপনারা বেশি বেশি করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সকলকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ। যার জন্য ঘর বানাইলাম সে রইল না ঘরে, সেই ঘর রাইয়া নিল কাল বৈশাখী ঝড়ে। যার জন্য ঘর বানাইলাম সে রইল না ঘরে, সেই ঘর রাইয়া নিল কাল বৈশাখী ঝড়ে। প্রাণটাই আমার ছটফট করে, প্রাণটাই আমার ছটফট করে, ব্যথা হইল সার। ভালোবাসার ময়না পাখি এখন যেন কার, কলিজাতে দাগ লেগেছে, কলিজাতে গো, কলিজাতে দাগ লেগেছে হাজারে হাজার। ভালোবাসার ময়না পাখি এখন যেন কার। শিকল কাটা পাখির মতো উড়িয়া সে গেল, সেদিন হইতে আমার জীবন শুধু এলো মেলো। চাঁদের কুলে দাগ লাগাইলো, চাঁদের কুলে দাগ লাগাইলো, ব্যথা হলো সার। ভালোবাসার ময়না পাখি এখন যেন কার, কলিজাতে দাগ লেগেছে হাজারে হাজার। ভালোবাসার ময়না পাখি এখন যেন কার। হ্যালো গাইস, আপনারা আমার গানটি কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্ট করবেন এবং যে চ্যানেল থেকে আপনারা গানটি শুনবেন আপনারা অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে এই ছোট ভাইদের পাশে থাকবেন, এদেরকে উৎসাহিত করবেন। এদেরকে উৎসাহিত করলে আপনারা প্রতিদিন দৈনন্দিন নিত্য নতুন শিক্ষণীয় এবং বিনোদন ভিডিও পাবেন। সকলকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।